এখন করবো আমরা আলু ভর্তা।
তার জন্য লাগছে কয়েকটা আলু, শুকনো মরিচ কয়েকটা, দুটা পেঁয়াজ গোল করে কুচি করে কাটা, লবণ, সরিষার তেল। আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আলুর উপরে যেন একটু পানি থাকে সেরকম পানি দিয়ে একটা হাঁড়িতে বসিয়ে দিচ্ছি। চুলাটা জ্বালিয়ে দিলাম।
চুলটা ফুল জালে জ্বলবে না?
একদম ফুল জালে এটা জ্বলতে হবে যেন পুরো আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়।
তো কতক্ষণ সিদ্ধ করতে হতে পারে আমাদের?
আলুটা সাত আট মিনিট লাগবে সেদ্ধ হতে।
একদম পানি ফুটছে, আবার সেদ্ধ হয়েছে কিনা বোঝার উপায়,
একটা চাকু দিয়ে আলুটা এভাবে গেঁথে দেখতে হবে মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এটা আর একটু সিদ্ধ হবে।
মানে আমাদেরগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসছে, মানে যখন সিদ্ধ হবে খুব স্মুথলি চাকুটা ভেতরে চলে যাবে।
হ্যাঁ, এটা আর একটু সিদ্ধ হবে, ঢুকে যাবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে। বাড়তি পানিটুকু আমি এখন ফেলে দেব। ফেলে দিয়ে আবার চুলায় বসাতে হবে। একটু মিডিয়াম আঁচে কিছুক্ষণ রেখে দিতে হবে যেন বাড়তি পানিটুকু শুকিয়ে যায়। একটু ভাবে নাড়তে হবে, তাহলে ভর্তাটা বেশ আঠা আঠা হবে।
একদম হালকা জালে শুকিয়ে নিতে হবে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, একদম হালকা জালে। আর একটু ভাবে নাড়তে হবে যেন নিচে আবার লেগে না যায়। চুলোটা বন্ধ করে দিচ্ছি। এই তাপেই আমি এখন আলুটা রেখে দিব
কতক্ষণ তো থাকবে এভাবে?
মিনিট খানেক। আলুগুলো সিদ্ধ করার পর ঠান্ডা করে এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, সবগুলো আলু
একটু সময় লাগবে মনে হয়, এটা
ছিলতে। অনেকে বলেন বা অনেক প্রোগ্রামে বলেন যে আলুটা সিদ্ধ হওয়ার পরে চট করে ঠান্ডা পানিতে দিয়ে দিতে হবে। এই কাজটা ভুলেও করবেন না, কারণ তাহলে আলুটা ভর্তাটা পানি পানি হয়ে যাবে। একটা আঠালো যেটা ভাব, সেই ভাবটা কখনোই আসবে না,
টেস্টটা পাওয়া যাবে না আর কি।
টেস্টটাও পাওয়া যাবে না, আঠালোও হবে না ভর্তা। চুলোটা জ্বালিয়ে দিচ্ছি। একটা শিকের ভেতর শুকনা মরিচগুলো এভাবে গেঁথে পুড়ে নিতে হবে। আলু ভর্তা আসলে মরিচগুলো অনেকভাবে করা যায় আলু ভর্তার। কখনো এভাবে পুড়ে, আবার কখনো তেলের ভিতর টেলে নিয়ে, আবার শুকনা তাওয়ায় শুধু মরিচগুলো শুকনো করে টেলে নিয়ে। আমি আজকে আপনাদের দুটো দেখাচ্ছি, একটা এভাবে পুড়ে আর একটা তেলে কিভাবে করতে হয়। হয়ে গেছে এটা, মরিচগুলো আমার পুড়ে পুড়ে গেছে। চুলোটা জ্বালিয়ে দিচ্ছি। একটা তাওয়া গরম করে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি।
প্রায় এক চা চামচ।
তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, মরিচগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করতে হবে। উল্টে দেই একবার মরিচগুলো। হয়ে গেছে, চুলোটা বন্ধ করে দিলাম। আলু ভর্তা করার জন্য এরকম পটেটো ম্যাশার ব্যবহার করা যায়। এই ম্যাশারগুলো আসলে বাজারে কিনতে পাওয়া যায়, অথবা একটা পিছনে সমান গ্লাস দিয়েও আপনারা আলুগুলো ভর্তা করতে পারেন।
ম্যাশারটা তখনই ব্যবহার করা উচিত যখন অনেক অনেক,
অনেক আলু হবে তখন।
আমরা এখন এটা ব্যবহার করব না যেহেতু আমাদের আলু কম।
অল্প আলু। আমি একটা পিছন সমান গ্লাস দিয়ে করে দেখাচ্ছি। ঠিক এভাবে আলুগুলোকে ভর্তা করে নিতে হবে,
গ্লাসের তলা দিয়ে ভালো করে পেস্ট করে ফেলতে হবে।
পেস্ট করে ফেলতে হবে। এভাবে সবগুলো আলু করে নিতে হবে। হয়ে গেছে ভর্তাগুলো। এভাবে এখন আলুগুলোকে একসাথে করে নিতে হবে
বেশ আঠা আঠা হয়েছে, এটা কি ওই শুকিয়ে নেওয়ার জন্য?
শুকিয়ে নেওয়ার জন্য। আলুগুলো এক সাইড করে রেখে মরিচের বোটাগুলো ফেলে এক সাইডে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। প্রথমে ভালো করে লবণ দিয়ে মরিচটাকে ডলে নিতে হবে। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটাকে এভাবে খুলে নিতে হবে আগে, না?
খুলে নিয়ে খুব ভালো করে ভর্তা করতে হবে আগে পেঁয়াজ, মরিচ আর লবণ
পেঁয়াজের মধ্যে ঝালটা আর লবণটা ভালোভাবে
বের, হ্যাঁ, আর পেঁয়াজ থেকে একটা রস বের হবে সুন্দর।
স্যাঁতস্যাঁতে একটা ভাব চলে এসেছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল।
দিয়ে আবার মাখিয়ে নিতে হবে।
হ্যাঁ, হয়ে গেল এটা। এবার আমি আলুটার সাথে পেঁয়াজটাকে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখাতে হবে।
এটা হাত দিয়েই মাখাতে হবে আমার যেটা।
ভর্তা মানেই হাত ব্যবহার করতে হবে,
অনেক সময় বিভিন্ন জায়গায় বলে যে চামচ দিয়ে মাখাতে পারেন।
কিন্তু ওটা আসলে ভালো করে মেশানোটা হয় না চামচ দিয়ে মাখালে। হয়ে গেছে মাখানোটা। এবার ভর্তাটাকে এক সাইড করে নিয়ে কর্নারে একটু তেল দিতে হবে। এবার তেলটা দিয়ে ভর্তাটা গায়ে গায়ে মাখিয়ে নিতে হবে, তাহলে একটা সুন্দর আকার আসবে। একটু হাতে এভাবে তেল নিয়ে ভর্তাটার গায়ে একটু এভাবে মাখিয়ে দেবেন, দেখতে সুন্দর লাগবে। ভর্তা রেডি। বাসায় অবশ্যই করবেন, কেমন লাগলো জানাবেন। আমাদের ব্লগের নিচে কমেন্টের ব্যবস্থা আছে, কোনো প্রশ্ন থাকলে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।